সন্ধ্যের হাওড়া পাঁশকুড়া লোকাল, বেশিরভাগই অফিস ফেরত যাত্রী। সিট না পেয়ে হাওড়া থেকেই আমার সামনেই দাঁড়িয়ে আছেন এক ভদ্রলোক। বয়স 45 বা তার বেশি হবে, কাঁধে ব্যাগ, ঘামে জামাটা ভিজে গেছে, দেখেই মনে হলো ক্লান্ত। প্রতিদিনকার অফিস ফেরত যাত্রীদের বাস্তব চিত্র এটাই। আমি হাওড়া থেকেই সিট পেয়ে বসে আসছি। সাঁতরাগাছিতে ভিড়টা একটু বাড়ল। ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, কোথায় নামবেন? বললেন, বাগনান। সাকরাইল আসতেই উঠে দাঁড়িয়ে ভদ্রলোককে বললাম, আপনি বসুন। আমি ওঠা মাত্রই 26-27 বছরের একটি মেয়ে দূর থেকে চিৎকার করে বললেন, ওই সিটটায় আমি বসবো। বলেই ঠেলে ঠুলে এগিয়ে এসে বসার জন্য উদ্যত হলেন। আমি বললাম, হুম, আপনার জন্য আমি সিটটা ছাড়িনি, যার জন্য ছেড়েছি উনি বসবেন। ওই ভদ্রলোক ইতস্তত করছেন, বসবেন কি বসবেন না এই ভেবে। আমি বললাম, দাদা আপনি বসুন, আপনার জন্যই সিটটা ছাড়লাম। আমি বলা মাত্রই ভদ্রলোক যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এরপর মেয়েটি গেলেন রেগে, বললেন, জন্মে দেখিনি বাবা, লেডিসকে বসতে না দিয়ে একজন পুরুষ মানুষ বসে পড়বে, পুরুষ মানুষ হয়ে দাঁড়িয়ে যেতে পারে না। এমন কথা শুনেই মাথাটা গেল গরম হয়ে। বললাম, কোথায় লেখা আছে পুরুষ মানুষ মানেই দাঁড়িয়ে যাবে? কতদিন এভাবে আর সুযোগ নেবেন? মহিলা মানেই দুর্বল নাকি, যেখানে সেখানে সুযোগ নেওয়া যায়? আপনি অসুস্থ বা শারীরিক প্রতিবন্ধী তো নয়। যদি হতেন অবশ্যই সিটটা ছেড়ে দিতাম আপনার জন্য। আসলে আপনি মানসিক প্রতিবন্ধী, আর মহিলা হওয়ার সুবাদে এই ধরনের অ্যাডভান্টেজগুলো আপনাদের মতো কিছু মহিলা নেন, আর বাসে ট্রেনে উঠেই দুর্বল হয়ে যান। এগুলো বন্ধ করুন। পুরুষ মানেই দাঁড়িয়ে যাবে এমন ভাবনা ত্যাগ করুন। পুরুষও অসুস্থ হয়, সেও ক্লান্ত হয়। ভিড় টেনে বাসে কেউ সিট ছাড়লে তারও বসার ইচ্ছে হয়। তাই মাঝে মাঝে পুরুষ যাত্রীকেও সিটটা ছাড়বেন, দেখবেন মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে।